আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলার ডাল আর ডিম দিয়ে ভীষণ মজা করে রান্না করে দেখাবো। এই রান্না ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি এক কাপ ছোলার ডাল আমি তিন চার ঘন্টা ভিজে রেখেছিলাম। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি পাঁচটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা টুথপিক দিয়ে এইরকম করে ফুটা করে নেব, তাহলে ভাজার সময় গায়ে ছিটকে পড়বে না আর মশলা ঢুকবে ভালোভাবে। সবগুলো আমি এরকম ফুটা করে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। ভেজে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে আসলে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিম আমি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। কড়া করে ভাজলে ডিমের স্কিন শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। যখন এরকম হবে তখনই তুলে নিচ্ছি, এর চেয়ে বেশি ভাজবো না। তুলে আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলায় আবারও বড় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ, দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপর আদা রসুন বাটা এক চামচ করে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নিব কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত। তারপরে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, মশলা অ্যাড করব পুড়ে যাবে এর জন্য। দিয়ে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি সাদা এলাচ কয়েকটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া এক চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে ডালগুলো দিয়ে দিচ্ছি। ডাল আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে এখন মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি চার কাপ, দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে চুলার আঁচ লো আঁচে করে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত।
সিদ্ধ হয়ে গেছে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। ঝোল আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা ফালি করে, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতেও অনেক টেস্টি হয়। এখন আমি নেড়েচেড়ে ঢেকে রেখে দেবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে আর এরকম ভোনা ভোনা হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এইরকম করে আপনারা ছোলার ডাল আর ডিম রান্না করবেন, দেখবেন ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।